Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে।
কেন বৃষ্টিগুলো ভিজায় কেন?
যাই হোক, আজকে আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, সকাল সকাল দেখতে ভালোই লাগতেছে বৃষ্টি, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে অনেকটাই ভালো লাগতেছে। এদিকে মা ব্রেকফাস্ট রেডি করতেছে। আর সকালবেলা উঠে সবার প্রথমে তোমাদেরকে এটাই শেয়ার করলাম যে বৃষ্টি আসতেছে, দেখতে কি সুন্দর লাগতেছে। এদিকে জানলা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে ওয়েদারটা, ঠান্ডা ঠান্ডা, মানে পুরাই অন্যরকম লাগতেছে। অন্য দিনের মতো যে গরমটা, সে গরম ভাবটা নেই। এখন বাজে সাতটা, তো মা ব্রেকফাস্ট রেডি করতেছে, তো ব্রেকফাস্ট করে তোমাদের সঙ্গে আবার কথা বলতেছি। তো ব্রেকফাস্ট করার পরে বৃষ্টি হচ্ছিলো, তাই জন্য মা সবজি টবজি সব কিছু রেডি করে নিছে।
হ্যাঁ, সুখী তো এত দূর থাই পাবে না, একজনক দিলু খালি।
আর আজকে বোয়াল মাছ রান্না করবে, বর বোয়াল মাছগুলো মারছিল, এগুলা বোয়াল মাছ, তো এগুলা মা সব কিছু রেডি করে নিছে।
কি কর,
এদিকে ভাত বসাই দিছে, ভাত বসাই দিয়ে এদিকে সবজি কাটার যে চোচা টোচাগুলো আছে এগুলা হচ্ছে আমাদের লালি আর সুকিকে দিতে আসছে। আর এইখানে একজন হচ্ছে কচু ওঠাচ্ছে, আর আমি এদিকে বাড়িতে যাচ্ছি। তো দেখো আমাদের বাড়ির রাস্তাটা দুই সাইডেই, মানে এই সাইডে জঙ্গল, মানে পুরা গ্রিন, দেখতে কত সুন্দর লাগতেছে। আর এদিকে পিঙ্কি খেলতেছে, তাই তোমাদেরকে দেখাইলাম। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। খারাপ লাগলেও কমেন্ট করে জানাইও। দেখতে থাকো।
আজকে দেখতেই পারতেছো চুল টুল চিরুনি করছি। আমি এমনিতে চুল টুল চিরুনি করি না, তো আজকে কয়টা রিল বানাই নিলাম, তাই জন্য চুল চিরুনি করছি। আর বর এদিকে আবার মাছ মারতে গেছে। আজকে শনিবার ছুটি, কাজের দিন, মানে আজকে কাজের ছুটি, তাই জন্য। তো মা রান্না করতেছে, মানে রান্নার সাথে সাথে আরও অনেক কিছু কাজ করতেছে। আমি কয়টা রিল বানাই নিলাম, রিল বানাই এখন ভিডিও এডিট করতেছি, আর কয়টা শর্ট ভিডিও বানাই তোমাদেরকে মানে পাবলিক করে দিয়েছে। মা এদিকে রান্না বসায় দিয়ে ঝাড়ু ঠাড়ু দিচ্ছে, ঘর দৌয়ার পরিষ্কার করতেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, পুরা জল দিয়ে বারান্দা ঠারান্ডা ধুয়ে দিছে। আমাদের বাড়িতে মুরগি আছে, যেখানে সেখানে পায়খানা করে রাখে, ওই জন্য এদিকে মা উপরটা পরিষ্কার করে নিচ্ছে। দুই তিন দিন থেকে খুব হাওয়া ঝড় হচ্ছিল, বৃষ্টি হাওয়া বাতাস অনেক রকম ছিল, ওই জন্য পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে তো আমাদের মাছগুলো আছে। মাছ বলতে কি কি মাছ আছে? শিঙ্গি মাছ, কই মাছ, আর কি মাছ মা? শিঙ্গি, শিঙ্গি মাছ, কই মাছ আর শোল মাছ দেখতে পারতেছো।
শোল।
এখানে লঙ্কার গাছ, এই লঙ্কার গাছে কয়টা লঙ্কা হইছে ওই যে। আর যে তাসলিমা দিদের বাড়ি থেকে যে গাছগুলো নিয়ে আসছিলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে, নষ্ট হয়নি।
এই যে মা ঝাড়ু দিচ্ছে, এখানে খ্যার রাখা আছে গরুর জন্যে, পুরা তিরপল টিরপল দিয়ে ঢাকা আছে, না হলে তো নষ্ট হয়ে যাবে। মাছগুলো ঢাইকা রাখে, তো এই যে এখন ফাঁকা রাখলো, ঢাকনাটা ওঠায় এখানে রেখে দিল। আর ঢাকনাটার উপরে ওই যে কচু পাতাটা থাকে, দেখতে কি সুন্দর লাগতেছে। রাস্তায় হেঁটে কাদা হয়ে গেছে পায়ে, পা ধুতে আসলাম, পা ধুয়ে ঘরে যেয়ে শুয়ে পড়বো। আর তোমার আর কোনো কাজ নেই, কারণ সব কাজই মা যেহেতু খারাপও লাগে তাই মাও করে কাজ। এখানে আছে। তো এখন রাস্তা থেকে চলে এসে বিছানায় বসে পড়লাম, চুল টুল বেঁধে নিলাম, কানেরও খুলে নিলাম, কারণ কি আমাকে সবসময় কানের পরে থাকতে ভালো লাগে না। তো এখন ভিডিও এডিট করতেছি, ভিডিও এডিট করে আবার আপডেট দিতে হবে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট। কিন্তু আমার এত অলস লাগতেছে আর এত শরীরটা খারাপ লাগতেছে, আমার থেকে তো মায়ের শরীর খুবই খারাপ আজকে। আজকে নয়, কয়েকদিন ধরে মায়ের শরীরটা খারাপ। কালকে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল, কালকে সরি ভুল বললাম, পরশু দিন, পরশু দিন ডাক্তারের কাছে গেছিলাম। তো ডাক্তারের কাছে ওষুধ নিয়ে আসছে, ওষুধ খাচ্ছে। মায়ের ওই যে থাইরয়েডের কারণে গা হাত পা জ্বালাচ্ছে, তারপরও মানে শরীর ব্যথা করতেছে। তো আজকে থেকে, আজকে না কালকে রাত্রে থেকে জানি না কেন মাথা ব্যথা করতেছে মায়ের। তো আজকে সকাল থেকেও মাথা ব্যথা মাথা ব্যথা বলে বলে কাজকর্মগুলো সব কিছু করলো। তো মাকে বললাম যে ডাক্তারের কাছে যাও, মা বলতেছে না এখন দুপুর সময় কত কাজ থাকে, সন্ধ্যার সময় যাব। তো সন্ধ্যার সময় মনে হয় মা ডাক্তারের কাছে যাবে, তো দেখি কি বলে। আর এত মেডিসিন খেলে কি চলে বলো, কিন্তু সেরকম তো ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে না, ভালো ডাক্তারের কাছে যে ভালো করে ট্রিটমেন্ট করা যাবে। তো সে নর্মাল ডাক্তার যে পাশে আমাদের ফালাকাটায় যে ডাক্তার আছে, এই ডাক্তার এসে ওষুধ খায়, ওনাকেই দেখাচ্ছে। কিন্তু উনিও বলে যে ভালো ডাক্তারের কাছে যাও। আমি তো ওষুধ দিচ্ছি, কিন্তু ভালো রিপোর্ট টিপোর্ট করে দেখানো ভালো, কিন্তু করার কিছু নাই, মজবুরি আছে। কারণ ভালো ডাক্তারের কাছে গেলে তো অনেক টাকার দরকার, আর নর্মাল এই ডাক্তারের কাছে গেলে চার পাঁচশো টাকার মধ্যে কাজ হয়ে যায়। তো এই চিন্তা করে আর যায় না মা, এটাই। তো এখন ভিডিওটা এডিট করে নেই, এডিট হয়ে গেছে, আমি তো পরে ভয়েস দিই। আজকাল সঙ্গে সঙ্গে ভয়েস দিয়ে দিয়ে নিচ্ছি, মানে হচ্ছে কেউ না থাকলে ভয়েস দিতে লজ্জা লাগে না, কেউ থাকলে না ভয়েস দিতে লজ্জা লাগে, তাই জন্য। তো এখন ভিডিওতে ভয়েস দিলেই হয়ে যাবে, তারপর হচ্ছে আপডেট দিতে লাগবে।
তো তোমাদের যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আশীর্বাদের অনেক প্রয়োজন আমার, সবসময় আশীর্বাদ করো। তো দেখতে থাকো।
তো বর মাছ মারতে গেছে, এখন বরকে ডাকতে যাচ্ছি। ও বলে গেল যে আমি তাড়াতাড়ি চলে আসবো, এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে। এখন প্রায় দুই থেকে আড়াই ঘন্টা হয়ে গেছে, এখনও আসার কোনো নামগন্ধ নাই। প্রায় দুইটা দুইটা আড়াইটা বাজতেছে, খাওয়া দাওয়া এখনও হয়নি। তো খাওয়ার সময় পার হয়ে যাচ্ছে, তার এখনও পাত্তা নেই।
বর গেছে মাছ মারতে, বললো কি আধা ঘন্টার মধ্যেই চলে আসবো, বেশি দেরি লাগাবো না। এখনও নাই, এখন বাজে হচ্ছে দশ মিনিট কম দুইটা। রান্না বান্না সব হয়ে গেছে, চান চান টান সব হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। একা কীরকম করে খাই, যেহেতু ব মা বলতেছে যে এখনও নাই, জামাই কোথায় গেছে, তাই জন্য আমি এখন এদিকে যাচ্ছি, দেখি কোথায় গেছে। আমাকে বললো আধা ঘন্টার মধ্যেই চলে আসবে, এখনও নাই।
এখানে বরকে দেখা যাচ্ছে দাঁড়ায় আছে, হ্যাঁ বেশি ভালো দেখা যাচ্ছে না, ছিপ নিয়ে দাঁড়ায় আছে এখানে।
কি রৌদ্রু, আর এর মধ্যেও মাছ মারতে আসছে। মাছ মারতে মারতে ভুলেই গেছে যে কয়টা বাজে। ধান ক্ষেত, এখানে হচ্ছে কুশিয়ার ক্ষেত ওই যেটা।
তো আমি এদিকে বরকে ডাইকে বাড়িতে যাচ্ছি, ও আসতেছে, বলল যে তুমি যাও আমি আসতেছি। আর এখানে যে রৌদ্র লাগতেছে তাই আমি বাড়ি আসতেছি। যাই হোক ও আসুক আমি যাই।
ওই যে পিছনে আসতেছে, আমার রাগ উঠতেছিল জানো। আমি তো এমনি মানে মাছ মারা পছন্দ করি না সেরকম না, পছন্দ করি, কিন্তু খাওয়া দাওয়া করে তারপর যাক। আর তাছাড়া দুই তিন ঘন্টা হয়ে গেছে ছিপ নিয়ে মাছ মারা। যদি এমনি ছেঁকতো তাহলে কোনো সমস্যা ছিল না, কারণ এইখানে তো ছেঁকলে অবশ্যই মাছ পাবে। আর ছিপ নিয়ে মাছ পাবে না পাবে, এখানে দাঁড়ায় থেকে এক দুইটা মাছের জন্য দুই তিন ঘন্টা থেকে দাঁড়ায় আছে। সে বারোটার সময় গেছে, এখন প্রায় দুইটাই বাজে। কথা বললে তো রাগ হয়ে যাবে, কিন্তু কি করবা। আর অবভিয়াসলি খাওয়া দাওয়ারও তো একটা সময় আছে। ও আমাকে বলে গেল যে আধা ঘন্টার মধ্যে চলে আসবো, বলতেছে সাড়ে বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে চলে আসবো, এখন দুইটা বাজে।
এমনি জানি যে আমার শরীরও ভালো থাকে না, মায়ের শরীরও ভালো থাকে না। আর আমাদের একটা কি, আমরা যারা যারা বাড়িতে থাকি না কেন, মানে আমরা তো চারজনই, কিন্তু আমরা সবসময় একসঙ্গেই খাওয়া দাওয়া করি। বাবা যখন থাকে তখন বাবা খায়, আর যেদিন না থাকে সেদিন রাত্রেবেলা একসঙ্গে খাওয়া দাওয়া হয়, কিন্তু দিনের বেলা সবাই একসঙ্গেই খাই। মানে একসঙ্গে বলতে আমার বর, মা, আমি তিনজন একসঙ্গেই খাই। সত্য সেটা ভাবা দরকার। যাই হোক, আমি বাড়ি যাচ্ছি এখন, বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
বাড়িতে এসে আবার আমি চান করে নিলাম, কারণ কি গরম লাগতেছিল।
এগুলো কি মাছ?
বড় চান করে নিছে, মাও চান করে নিছে। এখন মা এদিকে খাবার রেডি করছে, এখন খাইতে বসছি। তো ওইখানে দেখো আলু সিদ্ধ করছে, পাট পাট শাক ছিল, পাট শাকের ঝোল করছে, লেবু আর বোয়াল মাছের সবজি।
এটা অন্যরকম সিস্টেম,
তো আমি এদিকে খাচ্ছি, সবাই মিলে কথা বলতেছি, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম ভিডিওটা।
একটা কামড় দিয়ে দেখে যাও।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করতেছি এখন। আর বোয়াল মাছের সবজিটা খুবই টেস্ট হয়েছে, লোকাল বোয়াল মাছ না, মানে লোকাল বোয়াল মাছটার টেস্টটাই অন্যরকম। যাই হোক, আমি এদিকে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। তোমাদেরকে ভালো করে দেখাই দিচ্ছি। এই দেখো বোয়াল মাছের ঝোল দিয়ে, মানে বেশি ঝোল করেনি, হ্যাঁ মাখা মাখা করছে। তোমরা যদি কেউ চাও রেসিপি দেখতে তাহলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই আমি রেসিপি শেয়ার করব। এদিকে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়ছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে দেখি এদিকে মা গরু বাঁধতেছে, মানে হচ্ছে একজনকে বাঁধছে আর একজনকে এদিকে নিয়ে বাঁধতেছে। দেখতে কি সুন্দর লাগতেছে দিন। আর এদিকে পিঙ্কি খেলতেছে, হ্যাঁ ওকে ডাকতেছি, ওদিক দিয়ে ভিতরে ঢুকতেছে, ওদিক দিয়ে ভিতরে ঢুকতেছে। এদিকে আমি বাইরে বের হয়ে আসলাম, জানি না বর এদিকে কেন গেছিলো। তো যাই হোক, ও এদিকে আসতেছিল, আমার না পরে আর মনে ছিল না ওকে জিজ্ঞাসা করা যে ওদিকে কেন গেছিলো। তো ওইদিকে মা পেয়ারা পাড়তেছে, মানে একটা বৌদি আসছিল, এই বৌদিটাকে পেয়ারা পাড়াই দিল অনেকগুলা। তারপর মা বলতেছে কয়টা আমরাও খাওয়ার জন্য নেই।
হাতগুলা
আর আমাদের বাড়িতে পেয়ারা হোক, আম হোক, কাঁঠাল হোক, যে কোনো জিনিস হলে মা সবাইকে শেয়ার করে দেয়, মানে সবাইকেই দেয়, দিয়ে তারপর নিজে খাই। নিজের গাছের জিনিস মানুষকে দিয়ে মানে খেলে শান্তিটাই অন্যরকম লাগে। তো এদিকে মা পেয়ারা পাড়তেছে, আমি বলতেছি থাক পেয়ারা পাড়তে লাগবে না, অনেক ছোট মানে অনেক উপরে আছে, এটা পাকা আছে, আর নিচেরগুলো এখনো ভালোভাবে পাকেনি, মাঝে সাঝে পাকা আছে।
হয়েছে হয়েছে।
আর এখানে মা পেয়ারা পাড়তেছে, আমি এদিকে ভিডিও করতেছি। আর এদিকে নিচে কতগুলো পেয়ারা পড়ে আছে, মানে টিয়া পাখি সকালবেলা এসে খায়, খাওয়ার পরে পুরোটা তো খেতে পারে না, পরে পড়ে যায়।
ডালটা আবার আমার হচ্ছে গোয়াটা দিবেন তাহলে।
এইখানেই দেখা, এটাই দেখাচ্ছি তোমাদেরকে। এখানে মা আর আমি দুজনে গল্প করতেছি।
তারপর একটা কাজ করেন তো,
এদিকে বড় আসলো, তো বর আসার পরে মা কি জন্য বললো জানি না ঠিক।
এটা
পরে সন্ধ্যার সময় চা টা খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমি তোমাদেরকে সেটা শেয়ার করতে পারিনি। তারপরে হচ্ছে ভাত খাওয়ার জন্য বসলাম, তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতেছিলাম। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই এন্ড করে দিব। যাদের যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর রাত্রেবেলা পোলট্রি আনছিল, পোলট্রি রান্না করছি, এগুলো আমি তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারিনি।
ইয়ে আছে তো আছে, কি করে মিজানুর রহমান তো আছে।
যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করবো। যাদের যাদের ভালো লাগছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর আশীর্বাদ করো যদি বড় হতে পারি তোমাদের
শেখ হাসিনা না কোন ইন্ডিয়া দেশে না সে ইয়ে করে
ওই ওরা বলে পুরো ইয়ে করে দিচ্ছে, পুরো বলে ব্যাগ ট্যাগ চেকিং করে দিচ্ছে।
দোয়ায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য বেশি বেশি করে আশীর্বাদ করো, বেশি বেশি করে আশীর্বাদ করো।
বিশটা না বাইশটা ব্যাগ নিয়ে। হুম, সবগুলো চেকিং করে দিচ্ছে।
আমরা যদি সবাই ভালো থাকি, আর অবশ্যই তোমরাও ভালো থাকবে, সুস্থ থাকবে।
তোমার তোমারটা ঝুলাবে না, আলাদা করছে।
Tata, bye bye.